আমি আছি রাজধানী ঢাকার সেই babubazar bridge, অর্থাৎ সদরঘাটের পশ্চিম পাশে যে ব্রিজটা রয়েছে, এই পারে বাবুবাজার এবং অন্য পাশে সেই কদমতলি অর্থাৎ কেরানীগঞ্জের সাথে সংযুক্ত buriganga নদীর উপর এই ব্রিজটি। এবং আমি যাচ্ছি সেই দিকে, যেটা হচ্ছে ফলের আড়ত, bangladesh এর সবচেয়ে বড় ফল আমদানি এবং রপ্তানিকারকদের সেই পাইকারি বাজারে, যেখানে হোলসেলে কিন্তু বিভিন্ন টাইপের বিদেশ থেকে আমদানিকৃত সেই ফলমূলের সেই বিশাল সমাহারে প্রবেশ করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং আপনাদের দেখার চেষ্টা করেছি যে যেখানে অনেক অল্প মূল্যে পাইকারি রেটে আপনারা খেজুর পেয়ে যাবেন এবং বিভিন্ন টাইপের আমদানি করা বিদেশ থেকে সেই আপেল, কিশমিশ, আঙ্গুর থেকে শুরু করে বেদানা, মানে হরেক রকম যেসব আমদানিকৃত ফলমূল সেগুলো কিন্তু পাইকারি মার্কেট হচ্ছে এটা। আজকে শুক্রবার ছিল, যার কারণে রাস্তাঘাট ফাঁকা এবং এখানে মানুষজন দেখা যাচ্ছে না, সব মার্কেটগুলো বন্ধ। তবে এর আগের যে ভিডিওটা আমি দিয়েছি সেই ভিডিওতে আপনাদের দেখার চেষ্টা করেছি এই মার্কেটটা হচ্ছে খোলা আছে এবং ভিতরের দোকানগুলো এখনও খোলা আছে এবং আপনাদের দেখার চেষ্টা করেছি। তবে আপনাদের নিয়ে যাব সেই আহসান মঞ্জিলের সামনে দিয়ে এবং সেই দিকটা আপনাদের দেখাবো। এবং রাস্তায় যে ফুটপাতে ফলের যে দোকানগুলো রয়েছে, অর্থাৎ এই যে পাইকারি যে মার্কেটগুলো রয়েছে, এই মার্কেটগুলো থেকে তারা বিভিন্ন টাইপের কম দামে ফলমূল কিনে তারা কিন্তু রাস্তাতে বিক্রি করে। তো এটা হচ্ছে বিশাল মার্কেট, এখানে বিভিন্ন টাইপের ফলমূল থেকে শুরু করে মানে আপনি অল্প দামে কিন্তু খেজুর পেয়ে যাবেন। এই যে এই মার্কেটগুলো আসলে আজকে শুক্রবার সবগুলো বন্ধ, এখানে মানুষজনের আনাগোনা অনেকটা কম। কিন্তু আপনি শুক্রবার ছাড়া যদি কখনো আসেন পা ফেলার জায়গা পাবেন না সন্ধ্যার টাইম, তারপরেও। এবং এখানে bangladesh থেকে বিভিন্ন জায়গা থেকে ফলের ট্রাকগুলো এখানে আসে এবং এই আড়তদাররা কিন্তু কিনে থাকে। আপনারা জানেন যে bangladesh সবচেয়ে বড় আমদানি এবং রপ্তানিকারক ফলের এই এলাকাতেই। কিন্তু আজকে মার্কেটগুলো সব বন্ধ থাকায় সব দোকান বন্ধ এবং আজকে আপনাদের দেখাতে সেরকম পারলাম না। তবে এর আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেগুলোতে দেখার চেষ্টা করেছি মাত্র। তবে আসলে পরবর্তী দেওয়ার চেষ্টা করব আপনাদের সমর্থন পেলে। তো আমি এখন চলে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি সে আহসান মঞ্জিলের সামনে থেকে। প্রিয় দর্শক, এটা সে আহসান মঞ্জিল, সদরঘাটের পাশেই অবস্থিত সেই নবাব সলিমুল্লাহ, নবাব আহসানুল্লাহর সেই নবাবের বাড়ি বা আহসান মঞ্জিল। আপনারা জেনে থাকবেন যে এই পুরো ঢাকার, এই যে পুরান ঢাকার বেশিরভাগ এরিয়া কিন্তু নবাব সলিমুল্লাহ বা নবাব আহসানুল্লাহর। আপনারা জানেন যে যে পাশে যে মিডফোর্ড হসপিটাল রয়েছে, সেই মিডফোর্ড হসপিটালের অপর নাম কিন্তু স্যার সলিমুল্লাহ হসপিটাল। কিন্তু আসলে দুঃখজনক হলে সত্য, সেই নামটি ধরে রাখতে পারেনি বাংলার জনগণ, নামটি পরিবর্তিত করা হয়েছে। যাই হোক, এই যে বুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটি, আপনারা জানেন যে ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েট রয়েছে, পুরো এলাকাটি কিন্তু নবাব সলিমুল্লাহর সেই জমি। যাই হোক, আমি রাস্তার পাশ দিয়ে হাঁটছি এবং দেখুন যে এখানে কিন্তু স্ট্রিটে মানে রাস্তার ফুটপাতের পাশেই কিন্তু অনেক টাইপের দোকান রয়েছে ফলের। যদিও সন্ধ্যা গড়িয়ে এসেছে এবং এই এই যে দেখুন কি সুন্দর দোকানগুলো, এই দোকানগুলো কিন্তু মানে এখন হচ্ছে সন্ধ্যা, আসলে একদম ফুল সন্ধ্যা এবং সন্ধ্যার কি বলবো সূর্য ডুবে গেছে অনেক আগেই। আপনাদের আলো আঁধারের মধ্যে আপনাদের শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি। পরবর্তীতে ইনশাল্লাহ দিনের বেলায় ভিডিও দিব এবং আপনাদের দেখার আমন্ত্রণ রইল। এই যে এই দৃশ্যগুলো খুবই সুন্দর লাগে। এখানে অল্প দামে কিন্তু রাস্তায় এবং মার্কেটগুলোতে আপনি খেজুর, আপেল, কিশমিশ, আঙ্গুর থেকে শুরু করে আপনি বেদানা, ডালিম, মানে আপনি কি নিতে চান এখানে হরেক রকম আমদানিকৃত ফলগুলো কম দামে পেয়ে যাবেন। যদি আপনারা বেশি নিতে চান তাহলেও পাবেন এবং খুচরা মূল্যেও কিন্তু পেয়ে যাবেন অনেক দোকানে। তাই আপনারা যদি কখনও ফলমূল কিনতে চান তাহলে চলে আসবেন সেই সদরঘাটের এই বাদামতলিতে। এই বিশাল পরিসরে কর্মযোগ্য এখানে আপনারা মানে যারা ফলের ব্যবসা বাণিজ্য করে থাকে তারা কিন্তু এই জায়গা থেকেই অর্ডার দেয় এবং এই জায়গা থেকে কিন্তু কিনে নিয়ে যায়। তো আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন ফলের, তারা কিন্তু এই এই জায়গা থেকে দেখে এরপর শুনে নিয়ে যেতে পারেন। তবে এখান থেকে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় তারা সাপ্লাই করে থাকে, তাই আপনারাও নিয়ে যাবেন এবং দেখে যাবেন। তো প্রিয় দর্শক, মোটামুটি আপনাদের ধারণা দেওয়ার জন্য আজকের এই সন্ধ্যার ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আর ঢাকার বা আশেপাশের আপনার পছন্দের কোনো জায়গা থাকলে সেটাও আপনার কমেন্ট বক্সে তুলে ধরুন, আপনার সেই পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। আর হ্যাঁ, এই আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। Thank you so much for watching this video.